দর্শক, এই ভিডিও ইন্ডিয়ান আর্মি সোশ্যাল মিডিয়াতে ছেড়েছে যে কিভাবে অপারেশন করা হয়েছে, অপারেশন সিন্দুর, তার কিছু ভিডিও ফুটেজ দেখানো হয়েছে। সত্যি দর্শক, যেভাবে এই অপারেশন চালানো হয়েছে এবং এখনো চলছে, এইসব দেখলে সত্যি গর্ববোধ হয় যে ইন্ডিয়ান আর্মি পারে, পারে, দেশকে রক্ষা করতে পারে, শত্রুপক্ষকে কাবু করতে পারে, কুপোকাত করতে পারে, সামনাসামনি লড়াই করতে পারে। ওদের মতো কাপুরুষ না, নিরস্ত্র মানুষকে এসে মেরে দিয়ে চলে যাওয়া। তো এই ছোট্ট একটা ভিডিও ফুটেজ কোলাজ করে ছেড়েছে ইন্ডিয়ান আর্মি আজকেই। কি কাজ করেছে, কিভাবে কাজ করেছে ইন্ডিয়ান আর্মি, তার একটা নমুনা। কাজ তো অনেক হয়েছে, কিন্তু কিভাবে কিভাবে জীবনের ঝুঁকি নিয়ে কাজ করে সব তো দেখাবে না এখানে নিশ্চয়ই। ইন্ডিয়ান আর্মি সব তো কৌশল দেখাবে না, তো একটা জাস্ট নমুনা যে আর্মি কিভাবে অপারেশন সিন্দুর চালিয়েছে বা চালাচ্ছে, কন্টিনিউ করছে। গর্ব হয় ইন্ডিয়ান আর্মির জন্য। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. গর্ব এই জন্যই হচ্ছে যে পাকিস্তানে প্রত্যাঘাত করেছে ইন্ডিয়ান আর্মি, তারপর তো খেপে গেছে পাকিস্তান কার্যত।
কিন্তু তারা যখন আবার তারা মানে প্রত্যাঘাতের প্রস্তুতি নিচ্ছে বা করার চেষ্টা করছে, পারছে না, কুপোকাত হয়ে যাচ্ছে। কেন হচ্ছে, কেন পারছে না? ইন্ডিয়ান আর্মির যে বলিষ্ঠতা, তাদের যে শক্তি, তাদের যে কৌশল, তার কাছে টিকতে পারছে না পাকিস্তান। তো সেজন্যই ইন্ডিয়ান আর্মির জন্য আমরা সবাই খুব গর্বিত। ইন্ডিয়ান আর্মি পারে আমাদেরকে সুরক্ষিত করে রাখতে, এটা সেগুলোকে মানে সেটাকে প্রমাণ করে। কখনো কখনো ইন্ডিয়ান আর্মির কথা বলতে গিয়ে না একটা আবেগ জড়িয়ে আসে, এবং যারা সীমান্তে এই কাজগুলো করেন নিজেদের সংসার ছেড়ে ছেড়ে রেখে, সবার বাড়িতেই তো প্রায় বাচ্চা, ওয়াইফ, মা বাবা আছেন। তো আমরা তো দূর থেকে এত সব কথা বলছি, কিন্তু যারা সামনের সারিতে দাঁড়িয়ে লড়াইটা করছেন, যুদ্ধক্ষেত্রে যাচ্ছেন, ওখান থেকে ফিরে আসবেন কিনা সে নিশ্চয়তা নেই। এগিয়ে যাও বললেই এগিয়ে যেতে হবে, পিছন দিকে তাকানো যাবে না। এই কাজটা যারা করছেন দেশের জন্য, আমাদের জন্য, তো তাদের কথা শুনলে দেখলে আবেগ তো আসবেই, তাই না? যে আমরা সবাই হয়তো নিজেদের একটা প্রফেশনে থেকে আমরা আমাদের সংসার জীবন করছি। কেউ কেউ বলবেন ওনারাও তো বেতন পান। আমি এটা নিয়ে অনেকবার বলেছি যে ওনারা যা বেতন পান, এখানে ছোটখাটো, এখানের কথা আমি বলছি না, আমি বলছি ভারতের ছোটখাটো ব্যবসা করলেও সেই টাকা এসে যায়। এখানের কথা ছেড়ে দিন, এখানে তো হ্যাঁ এটা বলতে পারি তৃণমূল কংগ্রেসে যারা আছেন, এ তো পঞ্চায়েতের বুথ মেম্বার হলেই তার থেকে বেশি টাকা তারা জোগাড় করে ফেলেন, যদি সেটা সৎ পথে না। তো পয়সা দিয়ে বিচার করলে হবে না ভারতীয় সেনাদেরকে। কে বলুন তো পয়সার বিনিময়ে জীবন দিতে ছুটবেন? কত বেতন দেওয়া হয়, কত? তা সত্ত্বেও তারা যান দেশকে ভালোবাসেন বলে। আপনারা দেখেন নিশ্চয়, সেনাবাহিনীর কেউ যখন শহীদ হয়ে যান, তার পরিবারকে যখন প্রশ্ন করা হয় যে আপনার বাড়ির ছেলে মেয়েদেরকে আর পাঠাবেন সেনাতে, তাদের সবার আগে উত্তর থাকে যে হ্যাঁ পাঠাবো। কেউ বলেন না, আমি কাউকে বলতে শুনিনি যে শহীদ হয়ে গেছেন, তার ছেলে মেয়ে রয়েছে, তাদেরকে আর আমরা আর্মিতে পাঠাবো না। আমরা কিন্তু এরকম বলতে শুনিনি, বরং আমরা ছেলের ছেলে ছেলের ছেলে মানে এরকম তারা পরপর সেনাতে গেছেন, এইরকম দেখেছি। ফলে এটা একটা আলাদা আবেগ এবং দেশপ্রেম, দেশভক্তি, দায়িত্ব, এটা কোথাও ফিল করি। ফলে আজকের দিনে দর্শক, আমরা অনেকেই বলছি বাড়িতে বসে, এগিয়ে যাক, এগিয়ে যাক, পাকিস্তানকে সবক শেখাতে হবে, যুদ্ধে লেগে যাক, ধ্বংস করে দিক। কিন্তু আমরা কি কখনো ভাবছি উল্টো দিকটা? যারা যুদ্ধ করবেন তারাও যে অনেকে শহীদ হবেন, তাদের পরিবারের লোকেদের এখন কতটা উৎকণ্ঠা, সেটা কি আমরা কখনো ভাবি? আমরা শুধু আমরা বলছি, অথচ আমরা নিজেরাই যাই না ফ্রন্ট লাইনে। আমরা কি যাই, যুদ্ধ করি? আমরা বাইরে থেকে এত কথা বলছি, কিন্তু তা বলে কি তারা জীবনের ঝুঁকি আছে বলে তারা এগিয়ে যান না? তারপরেও তারা জানেন যে আমরা যে কোনো সময় শহীদ হয়ে যাব, মারা যাব, কিন্তু আমাদের বাড়িতে আমার ছেলে মেয়ে বউ বাচ্চা সব অপেক্ষা করে আমার জন্য। তা সত্ত্বেও তারা কিন্তু যান এবং পরিবারের লোকেরাও তাকিয়ে থাকেন বটে, একটা উৎকণ্ঠায় থাকেন বটে, চলে এসো, যুদ্ধ যেতে হবে না, এটাও তারা বলেন না। ফলে পরিবারগুলো যারা আছে, যাদের ছেলেরা সীমান্তে, বাড়ির ছেলেটা বাবা যুদ্ধে আছেন, তাদের পরিবারগুলোকে একটু কুর্নিশ জানাবেন, একটু পাশে থাকবেন তাদের। সব থেকে বেশি উৎকণ্ঠায় তারা আছেন। আমরা তো সকালে উঠে দেখছি কি আজকে কতটা আক্রমণ হলো পাকিস্তানে, বা পাকিস্তান কি করলো দেখবো। আমরা এটা নিউজের জন্য বসে রয়েছি। ঝাঁপিয়ে পড়লো কি, কেন পিওকে নিচ্ছে না, কেন এ করছেন, আমরা আমাদের কৌতূহল এই দিকে। কিন্তু বাড়ির যারা যারা ওখানে আছেন সীমান্তে, তারা সকালে উঠে খবর নেওয়ার চেষ্টা করেন, আমাদের বাড়ির ছেলেটা, আমার বাবা, আমার স্বামী এখনো পর্যন্ত ঠিক আছেন তো, ঠিক আছে তো। দুটোর মধ্যে তফাৎ এটাই। দেশভক্তি তাদেরও আছে, পরিবারের লোকেরাও তো বলেছেন আমরাও বদলা চাই, কিন্তু তবুও তো সংসার, জীবন, মায়া এটা তো আছেই। কিন্তু সবকে ত্যাগ করে যারা দেশের জন্য সীমান্তে লড়ছেন, তাদেরকে কুর্নিশ জানাবো না, কুর্নিশ জানাবো না, কুর্নিশ জানাই। এবং যেভাবে তারা কাজ করছেন, আবারও বলি, এগুলো কোনো কিছুর বিনিময়ে মানে বলা যায় না, বলা যায় না। দর্শক নিশ্চয়ই আর ইন্ডিয়ান আর্মির পাশে থাকবেন, বেশি করে শেয়ার করবেন। এই ধরনের কাজ তারা করে যাচ্ছেন জীবনের ঝুঁকি নিয়ে আমাদের জন্য, দেশকে রক্ষা করার জন্য, দেশকে নিরাপত্তা দেওয়ার জন্য। কিন্তু দর্শক, এর সঙ্গে আমি একটা বিষয় শুনিয়ে দিই জাস্ট। পাকিস্তানের লোকেরা পেরে তো উঠছে না, জানেন তারা কি কি বলেছে আজকে? পাকিস্তানের আর্মি আজকে একটা ব্যাখ্যা দিয়েছে। এক তো তাদের উপরে যে পাল্টা আঘাত হচ্ছে সেটা স্বীকার করেছে, স্বীকার করে নিয়ে তারা এখন আফগানিস্তানটাকে নিয়ে সঙ্গে নেওয়ার কেমন চেষ্টা করছে দর্শক, আমি একটু শোনাই। পাক আর্মি এই কালকে রাতের যে ঘটনা, সেই ঘটনা প্রসঙ্গে কি বলা হয়েছে একটু শুনুন। আফগানিস্তানটাকে কিভাবে পাশে পেতে চাইছে কৌশলে, দেখুন।
भारत अपनी नंगी जारहियत को जारी रखते हुए कुछ देर कबल उसने अपने तैयारों से फ़ज़ा से ज़मीन पर मिज़ाइल दागे हैं। नूर खान base Pakistan air force, Pakistan air force की मुरीद बेस और शोरकोट बेस को निशाना बनाया गया है। अब तक की इत्तलात के मुताबिक अल्हम्दुलिल्लाह एयरफोर्स के एसेट्स तमाम महफूज हैं। इसके अलावा भारत ने अफ़गानिस्तान में भी मिज़ाइल दागे हैं और ड्रोन्स का हमला भी अफ़गानिस्तान पर किया है। भारत अपने पागलपन और जारहियत के ज़रिए और अपनी मक्कारी के ज़रिए पूरे ख़ित्ते को एक ख़तरनाक जंग की तरफ धकेल रहा है।
পাগলটা কে? ভারত পাগল হয়ে গেছে? পাগল তো পাকিস্তান। ভারত কোথায়, আফগানিস্তান কোথায়? পাকিস্তান টপকে ওখানে হামলা করছে, পাকিস্তান টপকে আফগানিস্তান হামলা করবে? কেন হামলা করবে? কি প্রসেস আছে? বরং আফগানিস্তানের সঙ্গে তো এখন ভারতের একটা আলাদা সম্পর্ক আছে, ওখানে হামলা করতে গেছে ভারত। আসলে দর্শক, এটা কৌশলে আফগানিস্তানটাকে খেপিয়ে নিজেদের পাশে টানার চেষ্টা। ওরাই হয়তো কিছু পাঠিয়েছে, ওরাই হয়তো কিছু পাঠিয়েছে, এমনভাবে পাঠিয়েছে একটা ফেক, মানে ইন্ডিয়ান মানে বোঝানোর জন্য হয়তো ওরাই কিছু পাঠিয়েছে। ভালো করে তদন্ত করলে দেখা যাবে পাকিস্তানই পাঠিয়েছে আফগানিস্তানে, দিয়ে আফগানিস্তানটাকে উস্কাচ্ছে ভারতের বিরুদ্ধে লাগার জন্য এবং পাকিস্তানের পাশে থাকার জন্য। এটা পরিষ্কার। আফগানিস্তানের সঙ্গে এখন ভারতের দারুণ সম্পর্ক, বরং আফগানিস্তান ভারতের পাশে থাকবে, মানে থাকবে না শেষ পর্যন্ত সেটা আমরা জানি, সেটা অন্য কারণে থাকবে না, কিন্তু তবুও আপাতভাবে একটা বৈঠক হয়েছে, অ্যাটলিস্ট ডিরেক্টলি এই মুহূর্তে জড়িয়ে যাওয়ার তো কোনো চান্স নেই এই মুহূর্তে অন্তত পক্ষে, পরবর্তী সময় জড়াতে পারে, ধর্মের তাগিদ হয়তো থাকতে পারে, সেটা অন্য বিষয়, কিন্তু এই মুহূর্তে তো নেই। তো ভারত কি পাগল হয়ে গেছে নাকি যে পাকিস্তানের সঙ্গে আমি ইচ্ছা করে আফগানিস্তানটাকে খেপিয়ে দেবো? এখন আফগানিস্তানের সঙ্গে হাত বাড়াচ্ছে ভারত, তো সেখানে আফগানিস্তানের ড্রোন পাঠিয়ে দেবে, মিসাইল পাঠিয়ে দেবে? কোনো নিশানা ঠিক নেই। নিশানা ঠিক নেই কি করে বলছেন পাগলপন? মানে যেখানে মানে পিওকের মধ্যে যেখানে ওই জঙ্গিদের সেন্টার, সেই সেন্টারে নির্দিষ্টভাবে হামলা চালিয়ে দিল, গম্বুজগুলোকে ভেঙে দিল। ভাবুন, অত বড় মানে ক্যাম্পাস, তার গম্বুজে ডিরেক্টলি গিয়ে অ্যাটাকটা করেছে, এতটা ক্যালকুলেশন, আর সেখানে চলে যাচ্ছে মিসাইল ড্রোন আফগানিস্তানে, ভারত ক্যালকুলেশন করতে পারছে না, পাগল হয়ে গেছে। আর ইচ্ছা করে কখনো পাঠাবে? ইচ্ছা করে কখনো পাঠাবে?
এত পাগল পাগল পাকিস্তান হয়ে গেছে ভয়ে, সেজন্য আফগানিস্তানটাকে সঙ্গে নেওয়ার চেষ্টা করছে এইসব গল্প তৈরি করে। আমার দর্শক কোথাও যেটা মনে হচ্ছে, এবং স্বীকারও করলেন যে ভারত ওখানকার এয়ারবেসে হামলা, সেটা তো ভারত বলিয়েছে, সেটা তো করিয়েছে, আরো তো করবে। ইন্ডিয়ান আর্মির সঙ্গে পাঙ্গা নেওয়া তো ঠেলা আরো বুঝবেন বেলা হলে। দর্শক বলবেন যদি আপনাদের আরো কিছু বলার থাকে এই নিয়ে, কেন হঠাৎ করে আফগানিস্তানের নামটা উঠে আসছে এটাও বলবেন, এবং ইন্ডিয়ান আর্মির যে ভিডিও দেখলেন এই সম্পর্কে বলবেন। যা বলার বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।